হ্যালো বন্ধুরা, দেখো সপ্তমীতে দেখা তৃতীয় প্যান্ডেল হচ্ছে মুদিয়ালি। আমরা মুদিয়ালিতেই যাওয়ার জন্য সেদিনকে বেরিয়েছিলাম। যাওয়ার পথে ওই দুটো ঠাকুর দেখে তারপর গেছি। দেখো কাজটা দেখো, শুধু পোড়া মাটির ওপর, খুব সুন্দর। আর এই দেখো এগুলো ঘুরছে, কি সুন্দর লাইটিংটা, একদম খুব উজ্জ্বল লাগছিল প্যান্ডেলটা। দেওয়ালের কাজগুলো দেখো। আর তারপর দেখো ঝাড়বাতিটা শুধু, উফ দারুণ। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা কারা কারা গিয়েছিলে সেটাও জানিও। দেখো ঠাকুরটা দেখো, খুব সুন্দর। ঝাড়বাতিটা দেখাচ্ছি দেখো আরেকবার, কি দারুণ। পাশ দিয়ে ঢুকেছি তবু ঘেমে গেছি দেখো কত।